ডুয়ার্সে একটানা বৃষ্টিতে জলমগ্ন ধূপগুড়ির বিভিন্ন ওয়ার্ড, পাহাড়ি নদীতে লাল সতর্কতা জারি। শনিবার রাত থেকে ডুয়ার্স অঞ্চলে শুরু হয়েছে একটানা বৃষ্টি। টানা বর্ষণের ফলে জল জমতে শুরু করেছে নিচু এলাকাগুলিতে। তারই জেরে ডুয়ার্সের বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। এর পাশাপাশি ভুটানে প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ি নদীগুলির জলস্তর দ্রুত বৃদ্ধি পেয়েছে। পাহাড়ি ঢলে নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। এর প্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে বেশ কয়েকটি নদীর জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ রবিবার ছুটির দিন হলেও একটানা বৃষ্টির কারণে রাস্তাঘাট ও বাজারে মানুষের উপস্থিতি ছিল বেশ কম। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের বিভিন্ন এলাকায় প্রায় অবিরাম বৃষ্টি লক্ষ্য করা গেছে। বৃষ্টিতে খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কৃষকেরাও। অনেক উঁচু জমিতে এখনো ধান রোপণ শুরু হয়নি। এই বৃষ্টির ফলে সেই জমিগুলিতে এখন রোপণ সম্ভব হবে বলে আশাবাদী চাষিরা। তবে বৃষ্টির কারণে ধূপগুড়ি পৌরসভার বেশ কিছু নিচু এলাকায় সৃষ্টি হয়েছে জলজট। বিশেষ করে তিন নম্বর, চার নম্বর, পনেরো নম্বর ও ষোলো নম্বর ওয়ার্ডে একাধিক বাড়িতে ঢুকে পড়েছে বৃষ্টির জল। এই পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। অন্যদিকে ধূপগুড়ি সুপার মার্কেট এলাকাতেও দেখা দিয়েছে জল জমে থাকা ও জল নিকাশির সমস্যা। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ীরা কি বলছেন ও পথচারীরা কি বলছেন শুনে নেব।
খারাপ, মাল বিক্রি হচ্ছে না, মালগুলো পয়সা যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি, এতদিন বৃষ্টি ছিল না, কালকের থেকে বৃষ্টি শুরু হলো। মানুষের ধান চাষেরটা একটু উপকার হলো, সবজির দিকে বিশাল ক্ষতি হচ্ছে।
চাষিদের পক্ষে খুব উপকার হয়েছে।
চাষি মানে ধান চাষিদের জন্য উপকার হচ্ছে, সবজি চাষিদের জন্য ক্ষতি হচ্ছে।
আর আপনাদের
আর আমাদের সামান্য ছোটোখাটো ব্যবসা, সবজি ব্যবসা জঘন্য খারাপ, বিক্রি হচ্ছে না।
আপনি কি ব্যবসা করেন?
এই কোনো রকম সামান্য একটা ফুটপাতের রাস্তায় সবজির ব্যবসা।
বলছিলাম এই রাস্তাঘাটে কি লোকজন বা বাজার করতে আসছে, ভিড় জমছে?
না, কোনো একদম ফাঁকা, লোকজন নেই।
কেন, কি মনে হচ্ছে কেন হচ্ছে না লোক?
মানুষ এখন বিভিন্ন চিন্তা জর্জরিত, চাষবাস হচ্ছে না, সবজি চাষে লস খাচ্ছে মানুষ, কি দিয়া মানে আগাবে, সম্পূর্ণ লস।
আর তার মধ্যে আর কারণ হতে পারে।
কারণ মানুষের মন দিল ভালো না, তাই বৃষ্টি তো সামান্য একটু বৃষ্টিতে এখন বর্ষাতে বৃষ্টি প্রয়োজন, বৃষ্টি তো হবে, বৃষ্টি নাহলে ধান চাষ বন্ধ, চাষিদের ক্ষতি, এবং সবজি চাষটা লস।
আপনার নাম?
নিরঞ্জন দাস।
সমস্যা তো খুবই পড়তে হচ্ছে, তো বৃষ্টিরও তো দরকার, বৃষ্টির খুব প্রয়োজন। তাহলে আমার
কতটা সমস্যায় পড়ছেন আপনারা?
খুব একটা সমস্যা নাই।
বলছিলাম দক্ষিণবঙ্গে যখন বৃষ্টি চলছে এদিকে তো প্রখর রোদ ছিল, যার কারণে তো অনেক জায়গায় দেখা গেছে ব্যাঙের বিয়ে দিয়েছে, চাষিরা মানে সমস্যায় পড়েছিল ধান চাষ রোপণ করতে।
প্রখর রোদ ছিল, খুব অবস্থা। অনেকে তো মেশিন দিয়ে জল গাড়ছে, তা ওই বৃষ্টিটা হওয়াতে একটু উপকার হলো তাদের, ভালো হইতে হলো তাদের, নাহলে তো মাটি ফেটে যাচ্ছে
কি মনে হচ্ছে বৃষ্টি হওয়ার পরে কি? তবে আজকে রবিবার, সাধারণত
বৃষ্টির জন্য, অফিস আদালত সব বন্ধ টন্ধ, ওই জন্য।
আপনার নাম?
বিমল দত্ত।
বিষয়টা হলো যে স্বাভাবিক কারণে কুমলাই নদীর পাড়ে কিছু নিচু জায়গাতে তো জলমগ্ন হয়, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এখন ধীরে ধীরে জল কমতে শুরু করেছে। তাছাড়াও যদি জল কোনো জায়গায় বেশি হয়, পৌরসভার পক্ষ থেকে যা যা পদক্ষেপ নেওয়া দরকার পৌরসভা নিচ্ছে এবং অলরেডি পৌরসভার ইঞ্জিনিয়ার টিম অলরেডি সার্ভে করছে এবং সেখানে যে কোনো যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে ধূপগুড়ি পৌরসভা উদ্যোগ নেবে।
মানে আগামী করার উদ্যোগ।
আমাদের কিছু প্ল্যান আছে, কিছু সিএমআরওর কমপ্লেনও হয়েছিল, কিছু পৌরসভা টেন্ডারও হয়েছিল, সেগুলো আমরা দ্রুততার সাথে প্রবলেমটা সলভ করব।